গ্রামের মাধ্যমে যারা কম খরচে বাড়ি করতে চান তারা এই ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। এই বাড়িটিতে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, আলাদা ডাইনিং স্পেস সহ এই বাড়িটি 7 ফিট গাঁথনি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে এবং একবারে টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রামে অথবা শহরে যাদের 2.5 থেকে 3 শতক জায়গা আছে, কম খরচের মাধ্যমে আরসিসি কলম দিয়ে একতলা অথবা টিন শেড বাড়ি করতে চান, তারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটির মাধ্যমে আমরা এই কাজটি যেভাবে করেছি একদম সহজভাবে বুঝিয়ে বলা হয়েছে।
এই বাড়িটি টোটাল দৈর্ঘ্য রয়েছে 42 ফিট এবং সামনের বারান্দা সহ এটির প্রস্থ রয়েছে 24 ফিট 6 ইঞ্চি। এটি আপনার মেইন ঘরে 14 ফিট 12 ফিট রুমগুলো ক্লিয়ার। তো এখানে যে সামনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটার মেইন গেট হবে। এখানে এই যে এক্সট্রা যে রডগুলো আছে সিঙ্গেল কলম, তারপরে এই পাশে দুইটা টয়লেট এবং এই পাশে একটি কিচেন। তারপরে এই মাঝখানের জায়গাটা এটা ডাইনিং স্পেস। এই যে এখান থেকে আপনার এখানে এটা ডাইনিং স্পেস থাকবে এবং এইখান থেকে আপনি এই যে তিনটা বেডরুমে যাওয়ার জন্য তিনটা দরজা দেখতে পাচ্ছেন। এই সর্বপ্রথম মাঝখানে যে বেডরুমটা, এটা ড্রয়িং কাম বেডরুম হিসাবে ইউজ করা হবে। তারপরে এখান থেকে কিন্তু ওই পাশের বেডরুমটা যাওয়ার জন্য এখানে একটা দরজা আছে। তো এখানে এই রুমগুলো আপনার 12 ফিট 14 ফিট। এই যে এটার ওইদিকে দৈর্ঘ্য আছে 14 ফিট এবং এর প্রস্থ হলো 12 ফিট। আর এই মাঝখানের রুমটা হলো 12 ফিট 13 ফিট ক্লিয়ার। তারপরে আপনার এই পাশে যে রুমটা, এটা হলো আপনার 12 ফিট 14 ফিট ক্লিয়ার। এটার সাথে কিন্তু এই যে অ্যাটাচড টয়লেট, এই যে এদিক দিয়ে আপনার এটার জন্য অ্যাটাচড টয়লেট হবে। এখানে যে মাঝখানে যে ইটের পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে ওই যে গ্রেড বিম আছে, ওই গ্রেড বিম এটা অ্যাটাচড টয়লেট হবে এবং এখানে একটা কমন টয়লেট হবে, দুইটা টয়লেট।
এই বাড়িটির বেস, কলম, গ্রেড বিম সব কিছুতে আমরা 10 মিলি রড দিয়েছি এবং উপরের যে লিঙ্কটারগুলো আছে উপরের লিঙ্কটারে আমরা 8 মিলি রড ব্যবহার করব। এই বাড়িটির মেইন ঘরে আপনার 8টি কলম এবং বারান্দায় 4টি এবং বারান্দার মাধ্যমে আবার সিঙ্গেল কলম আছে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল কলম দুটি, টোটাল আপনার 14টি কলম। তো এখানে প্রত্যেকটি কলমের জন্য বিশেষ চার্জ নেওয়া হয়েছে 3 ফিট বাই 3 ফিট।
এবং 10 মিলি রড। তো 10 মিলি রড দিয়ে আমরা 6 নাম্বার যে MX এর রিংটা, এই রিংটা ব্যবহার করেছি। প্রত্যেকটি কলমে 10 মিলি রড দেওয়া হয়েছে 4টি এবং গ্রেড বিমে 10 মিলি রড দেওয়া হয়েছে 5টি। বেস থেকে গ্রেড বিম পর্যন্ত কলমের সাইজ নেওয়া হয়েছে 7 বাই 8 এবং গ্রেড বিমের উপরে যে কলমগুলো দেখতে পাচ্ছেন এই কলমগুলো কিন্তু 7 7 ঢালাই দেওয়া হয়েছে এবং এখানে যে গ্রেড বিমটা আমরা ঢালাই করেছি এই গ্রেড বিমটা কিন্তু 7 8 ঢালাই করা হয়েছে। তো এখানে এবারে খরচ কমানোর জন্য আমরা যে টেকনিকটা ব্যবহার করেছি, এখানে বেস ঢালাইয়ের পর শর্ট কলম ঢালাই করেছি। বিটা লেভেল বলতে আপনার গ্রেড বিমের নিচের লেভেল। তার পরবর্তী এই আউটসাইডে এই যে মাঝখানের যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন এটা শুধু গ্রেড বিমের উপরে, এটা নিচে কোনো রকম গাঁথনি নেই। এই যে আউটসাইড এই যে গ্রেড বিমগুলো আছে এই আউটসাইডে চতুর্পাশে আমরা 5 ইঞ্চি গাঁথনি শাবক মাটি থেকে গ্রেড বিমের নিচে লেভেল দিয়েছি। তারপর এই গ্রেড বিম হওয়ার পর কিন্তু এই 7 ফিট পর্যন্ত কলম ঢালাই করে এই বাকি গাঁথনিটুকু করতেছি, সেই জন্য কিন্তু এখানে খরচটা অনেকটা কমে গেছে।
এই পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন পড়েছে
তো এই বাড়িটি 5000 এবং বেস গ্রেড বিম কলমের জন্য এই পর্যন্ত টোটাল রডের প্রয়োজন পড়েছে 450 কেজি। উপরের রডগুলো এখানে হিসাব ধরা হয়নি, লিংটারেরগুলো। তার পরবর্তী এখানে ইটের কোয়া প্রয়োজন পড়েছে 150 ফিট এবং আপনার টোটালি সিমেন্ট বেস কলম গ্রেড বিম গাঁথনি তে টোটাল এ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 45 ব্যাগ। তা আমরা এই বাড়িটি এ পর্যন্ত মোটামুটি একটা হিসাব করেছি, মিস্ত্রি মজুরি সহ কিন্তু এ পর্যন্ত কাজটুকু করতে 3,20,000 টাকা খরচ হয়েছে। তো এই বাড়িটির খরচটা আর একটু কম হতো। আমরা এখানে যে কাজটি করেছি এটির বারান্দায় কিন্তু ছাদ দেওয়া হবে, সেই জন্য খরচটা একটু বেশি। বারান্দা ছাদের জন্য কিন্তু আমরা এই কাজটি কিন্তু সেই লোড অনুযায়ী করেছি। তো এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে একদম প্লাস্টার ফিনিশিং সহ কমপ্লিট করতে প্রায় 15 লাখ টাকার মতো খরচ হবে। আজকের মতো এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আবার চলে আসবো নতুন আরেকটি প্রজেক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।